তিন দিনের রাষ্ট্রীয় সফরে পাকিস্তান পৌঁছেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সোমবার নূর খান বিমান ঘাঁটিতে ইরানি প্রেসিডেন্টকে স্বাগত জানান পাকিস্তানের গৃহায়ন ও পূর্তমন্ত্রী মিয়া রিয়াজ হোসেন পীরজাদা। পরে ইরানের প্রেসিডেন্ট ও তার সফর সঙ্গীদের পাকিস্তানের প্রধানমন্ত্রী হাউসে নিয়ে যাওয়া হয়। সেখানে ইরানি প্রেসিডেন্টকে লাল গালিচা সংবর্ধনা দিয়েছে পাকিস্তান। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে তার স্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্য এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল রয়েছে। সফররত বিশিষ্ট ব্যক্তিদের গার্ড অব অনার দেওয়া হয়। গত ৮ ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচনের পর দক্ষিণ এশিয়ার এই দেশটিতে এটি প্রথম কোনো রাষ্ট্রপ্রধানের সফর। রাইসির পাকিস্তান সফরকালে পাকিস্তান ইরান সম্পর্ককে আরও জোরদার করতে এবং বাণিজ্য, সংযোগ, জ্বালানি, কৃষি এবং জনগণের মধ্যে যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর জন্য আলোচনা হবে। এছাড়াও সন্ত্রাসবাদের অভিন্ন হুমকি মোকাবেলায় আঞ্চলিক ও বৈশ্বিক নানা ঘটনা এবং দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়েও আলোচনা হবে পাকিস্তান ও ইরানের মধ্যে।